হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটি নতুন গল্প। আশা করছি তোমাদের দাঁড়িয়ে যাবে, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আমার নাম গোপী, বয়স উনত্রিশ। আমি কলকাতার বাসিন্দা। কলকাতা থেকে একটু সাইড একটা মফস্বল এলাকায় থাকি। বাড়িতে আমার বাবা মার একটি বোন আছে। বোনের বয়স উনিশের মতো। সিটি কলেজে ফার্স্ট ইয়ারে পড়ে। দেখতে হেভি সুন্দরী, খুব ফর্সা, শরীর স্বাস্থ্য মোটামুটি। আমি আমার বোনকে ছোটবেলা থেকে আস্তে আস্তে বড় হতে দেখেছি। তেরো বয়সের পর থেকে ওর ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল। আমার দেখে খুব লোভ হতো, মনে হতো যদি পেতাম একবার। আস্তে আস্তে যত বড় হচ্ছিল আমার লোভ তত বৃদ্ধি পাচ্ছিল। আমি ইয়ার্কি মেরে ওর সঙ্গে মজা করতে করতে ওর গায়ে হাত দিতাম। এটা প্রায় আজ থেকে মাস ছয় আগে, কিন্তু সে কাহিনী তোমাদের পরে শোনাব। কিন্তু আজ যেটা বলবো সেটা হলো এইমাত্র কাল আর পরশু যা ঘটেছে। এটা আমার জীবনের একটা অনন্য অভিজ্ঞতা। রবিবার আমাদের গ্রামের বাড়িতে একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন ছিল। আমাদের সকলের সেখানে নিমন্ত্রণ ছিল। কিন্তু বোনের প্রথম বর্ষের এক্সামের তৈয়ারি নেওয়ার জন্য ও বলল যেতে পারবে না। আমিও বললাম আমার অফিসের কাজ আছে, তাই যেতে পারবো না। মা আর বাবাকে বললাম তোমরা দুজনে যাও, আমি আর সুমনা বাড়িতে আছি। ওরা রাজি হয়ে গেল। শনিবার বিকেলবেলায় বাবা আর মা চলে গেল। আমি আর সুমনা বাড়িতে রইলাম। বোনের সঙ্গে মস্তি করে করে সন্ধে বেলায় আমি বেরলাম আড্ডা মারতে। আমার দুই বন্ধু রাহুল আর পঙ্কজ ছিল সেদিন। রাহুল একটা কোম্পানিতে ইঞ্জিনিয়ার, পঙ্কজ ছোটখাটো ইলেকট্রিকের দোকানে কাজকর্ম করে। লেখাপড়াও বেশি দূর করেনি, কিন্তু আমাদের সঙ্গে পড়তো বলে বন্ধুত্ব আছে। আমরা একটা জায়গায় আড্ডা মারতে মারতে বিয়ার খাচ্ছিলাম। বসে বসে গল্প করতে করতে আমি বললাম, আচ্ছা আমার বোন সুমনাকে তোদের কেমন লাগে? ওরা তো অবাক হয়ে গেল। আমি একটা দাদা হয়ে নিজের বোনের সম্পর্কে এরকম বলছি শুনে। ওরা প্রথমে বলল ভালো। আমি তারপর ওদের ভেতরের ভয় কাটানোর জন্য বললাম, ওকে কাছে পেলে তোরা কি করবি? তখন তো সবাই হতভম্ব। তারপর কিছুক্ষণ পরে পঙ্কজ বলল, আরে ভাই তুই রাগ করবি বলে বলতে পারিনি, কিন্তু আমার তো হেভি লাগে। ও যখন কলেজ যায় আমি দোকান থেকে ওকে দেখি, যা লাগে না ওকে দেখতে। কতবার তোদের বাড়িতে ইলেকট্রিকের কাজ করতে গিয়ে দেখেছি। একটা সুযোগ করে দে না ভাই, তোর যা লাগে দেব। রাহুল বলল, ভালোই হয় যদি কাছে পাই। আমি বললাম, বাড়িতে এ সময় কেউ নেই, সবাই মিলে একটা সুযোগ আছে, কিভাবে কি করা যায় বলতো? পঙ্কজ বলল, চল এখনই তোদের বাড়ি যাই। আমি বললাম, আশেপাশের ফ্ল্যাটের লোকেরা সন্দেহ করবে, তাছাড়া মা যদি জানতে পারে তাহলে খুব বকবে, এখানে হবে না, অন্য কোথাও। তখন রাহুল একটা মস্ত প্ল্যান দিল।
বলল, চল সবাই মিলে দীঘা ঘুরে আসি, তোর বোনকেও নিয়ে যাই, ওখানে গিয়ে হোটেল ভাড়া নেব, তারপর সেখানে সবাই মিলে। আমি বললাম, কিন্তু ও কি আমাদের সঙ্গে যেতে রাজি হবে? পঙ্কজ বলল, রাজি কাতে হবে, তুই শুধু যেভাবে হোক তোর বোনকে রাজি করা। আমার দীঘায় অনেক পরিচিতি আছে, আমার চেনা হোটেল ও আছে, আমি ফোনে রুম বুক করে নেব। আমি বললাম, ঠিক আছে দেখছি। রাহুল বলল, না দেখছি নয়, আমি সব খরচা করব, তুই শুধু রাজি করা। আমি বললাম, ঠিক আছে। তাই আমাদের ঠিক হলো আমরা তিনজন দীঘা যাব আমার বোন সুমনাকে নিয়ে। দীঘা হল ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে বড় সি বিচ, খুব সুন্দর জায়গা। আমি ওখানে তিন চার বার গেছি। কলকাতা থেকে চার পাঁচ ঘন্টার পথ, বাসে করে যেতে হয়, এছাড়া ট্রেনেও যাওয়া যায়। এবার কাহিনীতে আসি। আমি বাড়িতে এসে বোনকে বললাম, সুমনা বাবা মা তো নেই, চল না কোথাও থেকে ঘুরে আসি। আমার দুই বন্ধু আর দুই বান্ধবী যাবে, সবাই মিলে মজা করতে করতে যাব। ও বলল, দাদা আমার যে পরীক্ষা সামনে, পড়াশোনা করতে হবে। আমি বললাম, চল না একটা দিন তো, আমরা সবাই মিলে খুব মস্তি করব। আর তাছাড়া তুই তো জানিস আমার বন্ধুদের কে, সীমা আর আঞ্জু যাবে সঙ্গে, তোরা তিনজন মেয়েরা মস্তি করবি। এইভাবে অনেকক্ষণ ধরে বলে ওকে রাজি করলাম। বললাম, ব্যাগ প্যাক করে নে, বিচে স্নান করতে হবে, সেই অনুযায়ী হালকা কাপড় জামা নিবি, সকালে বেরব। রাতে শুয়ে শুয়ে রাহুল আর পঙ্কজকে ফোন করে দিলাম। সকালে দুজনে বেরিয়ে পড়লাম। রাহুল আর পঙ্কজ পরের স্টপেজে উঠবে, আমরা বাসে উঠে পড়লাম। পরের স্টপেজ যথারীতি রাহুল আর পঙ্কজ উঠল। বোনের পাশে আমি বসেছিলাম। দুই তিনটাতে স্টপেজ পর যখন কোনো মেয়ে উঠল না, তখন বোন আমাকে বলল, কিরে দাদা, তুই যে বললি সীমা আর আঞ্জু আসবে, কই উঠল না তো? আমি বললাম, ওদের বাড়িতে কি প্রবলেম হয়েছে তাই আসতে পারেনি। বোন তো চিন্তায় পড়ে গেল, বলল, তাহলে কি হবে? আমি বললাম, চিন্তার কি আছে, এই তো আমরা তিনজন আছি, চারজনে মস্তি করব। বোনকে খুব চিন্তিত দেখালো। রাহুল আর পঙ্কজ ওর সঙ্গে গল্প করতে লাগল। বাস দীঘা পৌঁছালো বারোটা নাগাদ। আমরা সবাই বাস থেকে নেমে হোটেলের দিকে রওনা দিলাম। পঙ্কজ আগে থেকে হোটেলে রুম ঠিক করে রেখেছিল। গিয়ে দেখলাম খুব কনজেস্টেড জায়গায় হোটেলটা, ছোট ছোট খুপড়ি খুপড়ি রুম, খুব একটা পরিষ্কার নয়। আমি বললাম, এইরকম জায়গায় কেন ঠিক করলি? কোনো ভালো জায়গায় ফ্যামিলি হোটেল পেলি না? পঙ্কজ কোনো উত্তর দিল না, বলল, যা ঠিক করেছি তাতেই চল, বেশি কথা বলিস না। পরে জেনেছিলাম এটা আসলে একটা কম দামি হোটেল।
বাইরে থেকে যারা ওসব কাজের জন্য এখানে আসে তারা এখানে থাকে। এদের নিজস্ব সার্ভিসও আছে, কেউ কেউ সাথে নিয়েও আসে। যাই হোক, আমরা দুটো রুম বুক করলাম, একটা বোনের জন্য আর একটা আমাদের তিনজনের জন্য। আমরা রুমে ঢুকে প্ল্যান করলাম বিচ যাওয়ার আগে একটু ড্রিঙ্ক করব। তাই বোনের রুমে নিয়ে গিয়ে বললাম, তুই ফ্রেশ হয়ে নে, একটু পরে বিচে যাব, আমরা খাবার নিয়ে আসছি। এই বলে আমরা বাইরে গেলাম। একটা বারে বসে বসে হুইস্কি আর খাবার খেলাম। আধ ঘন্টা পরে ওখান থেকে বেরিয়ে বোনের জন্য খাবার কিনতে গেলাম। এসে দেখি পঙ্কজ আর একটা ড্রিঙ্কস কিনেছে। আমি বললাম, কি হবে এটা? বলল, কাজে লাগবে। আর একটা স্প্রাইটের ছয়শো এম এল কিনে রুমে এলাম। রুমে এসে পঙ্কজ স্প্রাইটের বোতলটা একটু খালি করে ওতে ড্রিঙ্কসটা ঢেলে দিল। তারপর বলল, চল এবার সুমনার রুমে। বলে সে খাবারটা আর স্প্রাইটটা নিয়ে সুমনার রুমে ঢুকল। আমিও গেলাম। গিয়ে বললাম, তুই ফ্রেশ হয়েছিস? বোন বলল, হা দাদা। আমি বললাম, খেয়ে নে, তারপর বিচে যাব। পঙ্কজ ওকে স্প্রাইটটা দিল, বলল, সুমনা তুমি এটাও খেয়ে নাও। আমরা বসে বসে গল্প করতে লাগলাম। খেয়ে দেয়ে স্প্রাইটটা খেতে লাগল। বলল, দাদা স্প্রাইটটা এত কড়া কেন বলতো? পঙ্কজ বলল, হয়তো দ্বীপে ছিল তাই, কিংবা হবে হয়তো আগেকার জিনিস, তুমি খেয়ে নাও, কিছু হবে না বলাতে ও খেতে লাগল। আমরা ওকে বললাম, তুই খেয়ে রেডি হ, আমরাও রেডি হচ্ছি, বিচে যাব। তারপর আমরা দশ মিনিট পর রেডি হয়ে সুমনাকে ডাকলাম। ও বেরিয়ে এলো, একটা রেড কালার জিন্স আর একটা গ্রিন কালার টপ পরে। পঙ্কজ ওকে বলল, সুমনা এই ড্রেস পরে বিচে যেও না, চলো আমি তোমাকে ড্রেস সিলেক্ট করে দিচ্ছি। বলে পঙ্কজ রুমের ভেতরে নিয়ে গেল সুমনাকে। কিছুক্ষণ পর পঙ্কজ বেরিয়ে এলো। আমি বললাম, কি রে, কি ড্রেস দিলি ওকে? পঙ্কজ বলল, দেখতেই পাবি, তোর বোনকে কি বানাবো দেখতেই পাবি। কিছুক্ষণ পরে সুমনা বেরিয়ে এলো, একটা শর্ট প্যান্ট আর একটা লাইট ইয়েলো জামা। ও খুব লজ্জা পাচ্ছিল এটা পরে। বলল, পঙ্কজ দা এটা তো নাইট ড্রেস, এটা পরে বিচে যাব। পঙ্কজ বলল, চল এরকম ড্রেসে বিচে স্নান করার জন্য বেস্ট। তুমি কি স্প্রাইটটা পুরো খেয়ে নিয়েছ? বোন বলল, না পুরোটা খাইনি। পঙ্কজ তখন বলল, ওটা নিয়ে নাও, বিচে পিপাসা পেলে খাবে। তারপর আমরা বিচে গেলাম। সানডের বাজার, তাই আজ বিচে খুব ভিড়। আমরা একটু সাইড এ কম ভিড় দেখে জলে নামলাম। সুমনা জলে বেশি দূর নামল না। আমরা অনেক দূর এগিয়ে গেলাম। কিছুক্ষণ পরে খেয়াল এলো সুমনা সেখানে একা আছে। ভাবলাম দেখে আসি। সামনে গিয়ে দেখলাম কি হট লাগছে। আশেপাশের কিছু চ্যাংড়া ছেলে ওকে হা করে দেখছে, আর বোন সেটা সম্পূর্ণভাবে বুঝতে পেরে অস্বস্তি ফিল করছে। ঠিক এমন সময় একটা বড় ঢেউ এলো। সুমনা এটার জন্য প্রস্তুত ছিল না।
আর ও ছিটকে পড়ে গেল। ঢেউ এসে ওর জামার নিচের অংশটা তুলে দিল। জামাটা একদম ওপরের দিকে উঠে গেল আর ওর সমস্ত অংশ বেরিয়ে পড়ল। এটুকু আমাদের গরম করার পক্ষে যথেষ্ট ছিল। বোন সঙ্গে সঙ্গে উঠে নিজের জামা ঠিক করল। ওদিকে পঙ্কজ আর রাহুলও এসব দেখছিল। এইসব দেখে আমরা তো আর থাকতে পারলাম না। যেভাবে হোক আজ মজা নিতেই হবে। আমরা জলের উপরে উঠে এলাম। বোনকে ডাকলাম উঠে আসতে। পঙ্কজ ওর কোমরে বাঁধা গামছাটা সুমনাকে দিল। বলল, চলো আমরা উপরে উঠে বসি। আমরা সবাই মিলে ডাবের জল খেলাম। পঙ্কজ বলল স্প্রাইটটা পুরোটা খেয়ে নিতে, কারণ আমরা ভালোভাবেই জানি যে ডাবের জলের সঙ্গে ওটা খেলে নেশা বেশি ধরে। কিছুক্ষণ পরে আমরা একটু সাইডের দিকে যাওয়ার প্ল্যান করলাম বলে সমুদ্রের ধার ধরে হাঁটতে শুরু করলাম। কিছুদূর যাওয়ার পর একটা জায়গায় দেখলাম লোকজন তেমন একটা ছিল না। আরও একটু এগিয়ে গেলাম আমরা। অনেকটা যাওয়ার পর দেখলাম এখানে কেউ নেই। এখানে আমরা জলে নামার জন্য ঠিক করলাম। সুমনা বলল সে জলে নামবে না। আমি আর রাহুল সমুদ্রের জলে নেমে এগিয়ে গেলাম। পঙ্কজ সুমনাকে যাওয়ার জন্য বলছিল। সুমনা কিছুতেই যাবে না দেখে পঙ্কজ ওর হাত ধরে টেনে আনল। সুমনা বেশি দূর যেতে চাইল না। পঙ্কজ ও আর জেদ করল না। পঙ্কজ সুমনাকে জল ছেটাচ্ছিল। সুমানও পঙ্কজের সঙ্গে খেলছিল। ওরা দুজনে কোমর জলের মধ্যেই ছিল। আমরা ততক্ষণে অনেক দূর চলে গিয়েছি। সেখানে খুব মজা করছি। আমি আর রাহুল দূর থেকে পঙ্কজকে ডাকলাম, চলে আয়, সুমনা ওখানেই থাক। পঙ্কজ তখন সুমনাকে বলল, চলো ওদের কাছে যাই। বোন বলল, না পঙ্কজদা তোমরা যাও, আমি এখানেই আছি। পঙ্কজ আর কথা শুনল না। ওকে টানতে টানতে এগিয়ে গেল ক্রমশ গভীর জলের দিকে। বোন ভয় পেল, বলল আমি যাব না। পঙ্কজ তাকে নিয়ে এগিয়ে গেল আরও গভীর জলে। এবার বোন খুব ভয় পেল আর পঙ্কজের গলা জড়িয়ে ধরল। পঙ্কজ এই সুযোগটাই খুঁজছিল। আমরা এবার বুঝতে পারলাম পুরো ব্যাপারটা। রাহুল ছুটে এগিয়ে গেল ওদের দিকে। পিছন থেকে গিয়ে সুমনাকে জড়িয়ে ধরল। সুমনা ভয় পেয়ে একবার রাহুলের গলায় আর একবার পঙ্কজের গলায় ঝুলতে লাগল। বোন খুব ভয় পেয়েছিল, তাই সে ওদের মনভাব বুঝতে পারল না। এরপর আমি গিয়ে পৌঁছালাম ওখানে। বোন আমাকে দেখে ভয়ে আমার গলা জড়িয়ে ধরল। রাহুল আর পঙ্কজ পিছন থেকে মজা নিতে লাগল। পঙ্কজ ওকে বোঝাতে লাগল ভয় নেই। রাহুল ওর খোলা থাইয়ে হাত বোলাতে লাগল। সবাই মিলে সুমনাকে নিয়ে খেলতে লাগলাম। আমার বেচারি অসহায় বোন একবার আমার গলায় একবার বন্ধুদের গলায় ঝুলতে লাগল। এইভাবে খেলতে খেলতে সুমনার জামার নিচের দিকের দুটো বটন খুলে গিয়েছিল।
আমরা এবার সেদিকে মনোযোগ দিলাম। আমি লক্ষ্য করলাম কি অসাধারণ দেখতে আমার বোন, কি চকচক করছে ওর স্কিন। এবার বোন বুঝতে পারল ওর সঙ্গে কি হচ্ছে, কিন্তু ওর কিছু করার ছিল না। ও বলতে লাগল, দাদা আমায় ছেড়ে দে। আমরা ওকে জলের উপরে বসিয়ে দিলাম। তিনজন মিলে অবাধ খেলায় মেতে উঠলাম। তারপর পঙ্কজের গামছাটা আমি ওকে দিলাম, সেটা দিয়ে বোন তার নিচে বেঁধে আমাদের সঙ্গে হোটেলের দিকে রওনা হল। হোটেল এ গিয়ে আমরা সবাই বোনের রুমে ঢুকলাম। বোন ওই অবস্থায় বিছানায় বসে কাঁদতে লাগল। ভাবতে লাগল কিভাবে ও আমাদের কাছে বিলি হয়ে গেল। তখনও কি আর বুঝতে পেরেছিল যে ওর সঙ্গে আরও কি কি হতে চলেছে। কিন্তু আমাদের তখন ওর অবস্থা ভাবার মতো সময় নেই। পঙ্কজ এসে ওকে বিছানার ওপরে ফেলে দিল। আমার বোন সুমনার অবস্থা ওঠার মতো ছিল না। সে একদম চুপচাপ শুয়েছিল। প্রচণ্ড ক্লান্ত অবস্থায় মাঝে মাঝে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল, কোনো কথা বলছিল না। পঙ্কজ আর রাহুল ওকে তুলে ধরে আস্তে আস্তে বাথরুমে নিয়ে গেল। আমিও গেলাম পিছু পিছু। বাথরুমে গিয়ে আমরা তিনজনে মিলে সুমনাকে স্নান করিয়ে দিলাম। ভালো করে সাবান মাখিয়ে সুমনাকে স্নান করিয়ে দিলাম। আমরাও স্নান করে নিলাম। তারপর স্নান করে বেরিয়ে সুমনাকে ভালো করে মুছিয়ে দিলাম আর নিজেরাও মুছে নিয়ে চুপচাপ বেডে শুয়ে পড়লাম। আফটার অল সবাই খুব ক্লান্ত ছিলাম, তাই সবাই ঘুমিয়ে গেলাম। বোনের ঘুম ভাঙ্গল সন্ধে বেলার একটু আগে। ঘুম ভাঙ্গতেই নিজেকে সকলের মাঝে ওই অবস্থায় পেয়ে খুব কাঁদতে শুরু করল। ওর কান্নায় আমারও ঘুম ভেঙে গেল। আমি ওকে বুঝিয়ে বললাম যা হয়েছে ভুলে যেতে, কিন্তু বোন খুব কাঁদছিল। পঙ্কজ ও রাহুলের ঘুম ভেঙে গেল। ওরাও বোনকে বোঝাতে লাগল যা হয়েছে সব ভুলে যেতে। পঙ্কজ বলল আমাকে খাবার আনতে, সবার খুব খিদে পেয়েছে, সুমানা ও কিছু খেয়ে নেবে। আমি উঠে ড্রেস পরে খাবার আনতে বেরিয়ে গেলাম। ওদেরকে বললাম তোরা এবার আমাদের রুম এ যা আর সুমানা ড্রেস পরে নিক। ওরা বলল হ্যাঁ তুই যা, আমরা দেখছি। আমি তো বেরিয়ে গেলাম খাবার আনতে। দশ পনেরো মিনিট পরে খাবার নিয়ে রুম এ এসে দেখলাম ওরা সবাই একই অবস্থায় আছে। আমি তো অবাক হয়ে বললাম কিরে তোরা এবার যা রুম এ, এসব কি হচ্ছে এখনো? এবার ওকে একলা ছেড়ে দে। বোনের কান্না আরও বেড়ে গেল আমার কথা শুনে। সে আমার কাছে ছুটে এসে বলল, দাদা ওরা আমাকে ব্ল্যাকমেল করছে। ওরা মোবাইল এ আমার ফটো আর ভিডিও রেকর্ড করে রেখেছে, এখন ওরা আমাকে ব্ল্যাকমেল করছে। আমি রাহুলকে বললাম কিরে এসব কি করছিস? পঙ্কজ বলল চিন্তা করিস না ভাই, তোর বোনকে আজ দীঘার সার্ভিস বানাবো। আমি তো খুব রেগে গেলাম। বললাম চল তোরা এবার এ ঘর থেকে যা। পঙ্কজ বলল এ ঘর থেকে কেউ যাবে না, সবাই এই রুমেই থাকব আর এই অবস্থাতেই থাকব। তোর ভালো লাগুক বা না লাগুক, বেশি কথা বললে তোর বোনের ফটো গোটা দুনিয়া দেখবে, ইন্টারনেটে ছেড়ে দেব। আমি ভয় পেয়ে চুপ করে গেলাম।
ভাবতে থাকলাম এরা আমার বোনকে নিয়ে কি করার প্ল্যান করছে। তারপর কথা না বাড়িয়ে সবাইকে খাবার সার্ভ করলাম। বোন কাঁদতে কাঁদতে খেয়ে নিল। কিছুক্ষণ পরে সবাই মিলে ড্রেস পরে বাইরে বেরোতে গেলাম। ওরা বোনকে সঙ্গে নিয়ে গেল। চারদিক ঘুরতে ঘুরতে ওরা দুজন বারবার আমার বোনের অসভ্যতামি করছিল। কিছুক্ষণ ঘোরার পর একটা শপ থেকে ড্রিঙ্কস কিনে নিল বেশি করে। আমি বললাম, এত কে খাবে রে? পঙ্কজ বলল, খাওয়ার লোক আছে। কিছুক্ষণ পরে হোটেলে ফিরে রুমে ঢুকলাম আমরা। পঙ্কজ বাইরে বেরিয়ে গেল। আমি কিছু বুঝতে পারলাম না। বাইরে দেখতে বেরিয়ে দেখলাম পঙ্কজ হোটেল ম্যানেজার এর সঙ্গে গল্প করছে। ম্যানেজার হাসতে হাসতে ওর সঙ্গে কি সব গল্প করছে। কিছুক্ষণ পরে পঙ্কজ রুম এসে গেল। আমরা সবাই ড্রিঙ্কস খেতে বসলাম আর সুমানা এক কোণে বিছানায় বসেছিল। পঙ্কজ বলল, এসো রানী, আমাদের পানি ঢেলে দাও। সুমানা না বলল। পঙ্কজ উঠে গিয়ে জোট করে বোনকে নিয়ে এলো আর বলল, আমরা যা বলছি সেটাই কর, তবে তোর ভালো হবে, না হলে কি যে হবে সেটা জানিস তো। সুমানা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। চুপচাপ চলে এসে আমাদের ড্রিঙ্কস ঢেলে দিতে লাগল। পঙ্কজ বলল, এবার নাচতে শুরু করো রানী। বলে রাহুল উঠে গান চালিয়ে দিল। আমার বোনকে ওরা সামনে রেখে বলল, এবার নাচো রানী। বোন অসহায় অবস্থায় ড্যান্স শুরু করল। কিছুক্ষণ পরে কলিং বেল বেজে উঠল। পঙ্কজ বলল, আমাদের নতুন অতিথি এসেছে, বলে দরজাটা খুলে দিল। আমি অবাক হয়ে দেখলাম হোটেলের ম্যানেজার আর ক্যাশিয়ার এসেছে। আমি বুঝতে পারলাম পঙ্কজ কি করল এতক্ষণ ধরে, কিন্তু আমার কিছুই করার ছিল না। ম্যানেজার এসে আমাদের সঙ্গে বসল। বোন তো লজ্জা পেয়ে বেড়ে বসে পড়ল। পঙ্কজ বলল, ড্যান্স করো, লজ্জা কিসের, আজকে আমাদের নিউ পার্টনার এরা। বলে সুমানাকে ধরে টেনে নিয়ে এলো আর নাচাতে লাগল। আমার অসহায় বোন সুমানা কয়েকজন লোকের সামনে ড্যান্স করতে লাগল। ম্যানেজার বলল, কি সুন্দর মেয়ে এনেছ, কোথা থেকে পেলে? এ তো দীঘার টপ হয়ে যাবে। আজকে একে আমরা টেস্ট করি, তারপর দেখছি। সুমানা ড্যান্স করতে করতে ড্রিঙ্কস ঢেলে দিতে লাগল। ক্রমশ আসর জমে উঠল। ম্যানেজার মাঝে মাঝে উঠে আমার বোনের সঙ্গে ড্যান্স করতে করতে তার সাথে বেয়াদবি করতে লাগল। কিছুক্ষণ পরে রাহুল উঠে সব খুলে দিল। ম্যানেজার আর ক্যাশিয়ারও খোলার লাইসেন্স পেয়ে গেল। সকালে আমি উঠে পড়লাম আর বোনকে বোঝালাম, যা হবার হয়েছে, আর কাঁদিস না, একটু পরে তো এখন থেকে চলে যাব, তারপর আর কিছু হবে না, চুপ কর। এই বলে সান্ত্বনা দিতে লাগলাম। ওদের বললাম, তোরা এবার উঠে ড্রেস পর, একটু পরে তো বেরোতে হবে, দশটার মধ্যে তো রুম খালি করে দিতে হবে। পঙ্কজ বলল, চিন্তা করিস না, কেউ কিছু বলবে না, রুম থেকে আজ কেউ যাব না। আমি বললাম, সে কি রে, আজকে না গেলে কি করে হবে, এমনিতেই অনেক টাকা খরচ হয়ে গেছে।
পঙ্কজ বলল, তুই খরচের চিন্তা করিস না, আজকে আমাদের খরচ একদম নীল, বরং উল্টে ইনকাম করব। আমি তো রীতিমতো ভয় পেয়ে গেলাম। ভাবতে থাকলাম আমার বোনকে নিয়ে এরা নিশ্চয় কিছু প্ল্যান করেছে। তবু পঙ্কজের ভয়ে চুপ করে রইলাম। কিন্তু আসল গল্প অন্য ছিল। আমার কল্পনাতেও আসেনি আমার বোনকে নিয়ে এরা কি কি করতে চলেছে। যাই হোক, তারপর সকালে সবাই উঠে যে যার ড্রেস পরে ব্রাশ করে চাটা খেলাম। তারপর বসে বসে কিছুক্ষণ কথা বললাম। জানতে চাইলাম ওরা কি কি করতে চায় সারাদিন। কিছুক্ষণ পরে সুমনাকে ওর রুমে রেখে দিয়ে পঙ্কজ আর রাহুল আমাদের রুমে এলো। আমি আমার বোনকে সান্ত্বনা দিতে লাগলাম। কিছুক্ষণ পরে আমিও এই রুমে এলাম। ওদের বললাম, হ্যাঁ রে, আজকে তোরা কি আবার সি বিচে সুমনাকে নিয়ে যাবি? ওরা বলল, আজ আর সি বিচ নয় রে পাগলা, শুধু দেখ তোর বোন আমাদের আজ কোথায় কোথায় নিয়ে যায়। কিছুক্ষণ পরে হোটেলে ফিরে এসে সুমনার রুমে খাবার পৌঁছে দিয়ে এলাম। পঙ্কজ এসে বলল, খেয়ে নাও, একটু পরে সিনেমা দেখতে যাব, বারোটা থেকে শো শুরু হবে। বলে পঙ্কজ চলে গেল। বোন খেয়ে দেয়ে চুপ করে বসেছিল। পঙ্কজ এসে বলল, কি হলো রানী, চলো সিনেমা দেখতে যাব। যে কদিন এখানে আছো আমরা যা বলি তাই করো, না হলে কি হবে সেটা ভালোভাবেই জানো। বোন তো অনিচ্ছা সত্ত্বেও রেডি হল। সালবার কামিজ পরে ফেলল। পঙ্কজ এসে আবার বলল, এসব কি পরছ? এসব ড্রেস এখানে চলবে না। বলে সে একটা শর্ট স্কার্ট আর একটা হালকা হলুদ রঙের টপ দিল আর বলল, এটা পরে নাও রানী। সুমনা অনিচ্ছা সত্ত্বেও ওগুলো পরে ফেলল। আমরা সবাই মিলে বেরিয়ে সিনেমা হলের দিকে এগিয়ে গেলাম। আমি যেতে যেতে পঙ্কজকে বললাম, হ্যাঁ রে, কোথায় সিনেমা দেখতে যাবি? কি সিনেমা চলছে কিছু বলো। পঙ্কজ বলল, যেখানে যাচ্ছি চুপচাপ চল। কিছুক্ষণ হাঁটার পরে পঙ্কজ একটা ছোট্ট সিনেমা হলের সামনে গিয়ে দাঁড়াল। সেখানে দেখি একটা ছোট্ট সিনেমা হল, সেখানে বিগ্রেড মুভি চলছে। আমি তো বুঝতেই পারলাম আজকে আমার বোনের সাথে কি হতে চলেছে।